মানি কন্ট্রোল নামের ভারতীয় গণমাধ্যমে সোমবার তিরিশে ডিসেম্বর প্রকাশিত এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি দাবি করেছে, বাংলাদেশের পট পরিবর্তনের ফলে বদলে যাচ্ছে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতি। অন্যতম প্রতিবেশী দেশ ভারতের সাথে ক্রমশ বাড়ছে উত্তেজনা। এমন পরিস্থিতির মধ্যেই পাকিস্তানের কাছ থেকে চারশো কিলোমিটার পাল্লার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পেতে চাইছে বাংলাদেশ। প্রতিবেদনে আরও দাবি করা হয়, স্বল্প পাল্লার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য বাংলাদেশ পাকিস্তানকে অনুরোধ করেছে। তবে এটি ভারতের জন্য একটি বড় নিরাপত্তা সমস্যা সৃষ্টি করতে পারে বলে মনে করছে মানি কন্ট্রোল। ভারতীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থা ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইংয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকা এই ক্ষেপণাস্ত্রগুলোকে ভারতের বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে ব্যবহার করতে চায়। এই ক্ষেপণাস্ত্রগুলোর স্বল্প পরিসর ভারতের সমগ্র উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের নাগালের মধ্যে এনে দেবে। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের কাছ থেকে এমন মিসাইল চাওয়া হয়েছে কিনা তা এখনও নিশ্চিত করা যায়নি। ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার ও এখনও পর্যন্ত এ ব্যাপারে কিছুই জানায়নি। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য মতে, স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হাতফ দুই বা আবদালির ওজন এক হাজার সাতশো পঞ্চাশ কেজি। এই ক্ষেপণাস্ত্রে একটি একক পর্যায়ের কঠিন প্রোপেল্যান্ট ইঞ্জিন ব্যবহার করা হয়ে থাকে।